বেসিক্যালি আমি জব করি এখানে হোটেল পেনিনসুলাতে আমি।
জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন উপলক্ষে চট্টগ্রাম ৭ রাঙ্গুনিয়া আসনের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার এটিএম রেজাউল করিম রাঙ্গুনিয়ার প্রকৌশলীদের সঙ্গে এক মতবিনিময় সভা করেছেন। সোমবার সন্ধ্যায় চট্টগ্রাম আইইবির ভাইস চেয়ারম্যান প্রকৌশলী রফিকুল ইসলামের সভাপতিত্বে এবং প্রকৌশলী ইয়াহিয়া মাহমুদ রিজভী এর সঞ্চালনায় আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার এটিএম রেজাউল করিম।
আসলে আমরা রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়াকে আমরা ধারণ করি, আমরা সবাই রাঙ্গুনিয়ার সন্তান, রাঙ্গুনিয়াকে আমাদের ধারণ করতে হবে। এখন আমরা যদি রাঙ্গুনিয়াকে ধারণ না করি, তাহলে রাঙ্গুনিয়ার নেতৃত্ব কিন্তু, এই যে যদি রাঙ্গুনিয়ার সঙ্গে রাঙ্গুনিয়ার নেতৃত্ব না দেয়, তাহলে এটা আমাদের জন্য কিন্তু গর্বের না, এটা অনেক অপমানের। কারণ এই যে ইঞ্জিনিয়ার, যেনারা ইঞ্জিনিয়ার, এত বড় ইঞ্জিনিয়ার, ওনারা তো রাঙ্গুনিয়ার সন্তান। তাহলে রাঙ্গুনিয়ার এত বড় সন্তান, এত বড় ইঞ্জিনিয়ার হইয়া যদি রাঙ্গুনিয়ার সন্তান যদি রাঙ্গুনিয়াতে নেতৃত্ব দিতে না পারে, তাহলে ইঞ্জিনিয়ারের তো এই যে ওনাদের তো এটা সম্মানিত হলো না। আমরা এমন কোনো জায়গায় যাইনি, আমরা মানুষের কাছে চেষ্টা করি পৌঁছানোর জন্য। এখন বাকি কাজটা কিন্তু আপনাদের হাতে। আপনারা যারা আমাদের রাঙ্গুনিয়ার সন্তান, আপনারা কিন্তু ব্রিলিয়েন্ট মানুষ। আপনাদের এক একজনের হাতে, এক একজন এক এক এলাকার সবচাইতে মানে প্রভাবশালী ব্যক্তি আপনারা। আপনাদের কথায় মানুষ, আপনাদের কথা বললে মানুষ এটা সম্মান করবে এবং মানুষ এটা গ্রহণ করবে, আমি মনে করি। আমরা যে সময় আছে, এই সময় আমার মনে হয় এখানে শহরের থেকে এইটা কাজ হবে না। আমাদের অনেক ভাইরা কিন্তু শহরে থাকে। আমি বলবো যে আপনারা এখন যদি, এখন যুদ্ধের সময়, এখন আবার শহরে বসে থাকে যুদ্ধ হবে না।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রকৌশলী প্রফেসর মোজাম্মেল হক, আইইবি চট্টগ্রামের চেয়ারম্যান প্রকৌশলী মনজারে খোরশেদ আলম এবং চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের সাবেক চেয়ারম্যান প্রকৌশলী শাহ মোহাম্মদ আক্তার হোসেন।
সব মিলে দেখা গেছে, যদিও আমরা পিছিয়ে আছি, কিন্তু
মতবিনিময় সভায় রাঙ্গুনিয়ার সার্বিক উন্নয়ন, অবকাঠামো সম্প্রসারণ, আধুনিক যোগাযোগ ব্যবস্থা, প্রযুক্তি নির্ভর পরিকল্পনা এবং টেকসই উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়া উপস্থিত ছিলেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সাবেক প্রধান প্রকৌশলী মোহাম্মদ আবু ইসমাইল, মেরিন ইঞ্জিনিয়ার প্রকৌশলী শফিউল আলম, জামায়াত ইসলামীর রাঙ্গুনিয়া উপজেলার আমির হাসান মুরাদ সহ বিভিন্ন পর্যায়ের প্রকৌশলী, পেশাজীবী, গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভা শেষে অংশগ্রহণকারীরা ভবিষ্যৎ উন্নয়ন কার্যক্রম বাস্তবায়নে পারস্পরিক সহযোগিতা ও সমন্বয়ের আশাবাদ ব্যক্ত করেন। Desk report, CHD News 24.